الشيطان الرجيم. يسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا. صدق الله العلي العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. محترم المقام হযরত সভাপতি সাহেব দামাত বরকাতুহু, মুআজ্জাজ উলামায়ে কেরাম, হযরত মেহমানান, সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, আজকে দীর্ঘ সময় যাবৎ আপনারা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে খ্যাতিসম্পন্ন প্রথিতযশা উলামায়ে কেরামের দ্বীনের গবেষণালব্ধ কথাগুলা শুনিয়ে আসতেছিলেন এবং এই সিলসিলা যতদিন পর্যন্ত এই পৃথিবীর থাকবো আমরা মানবতার মুক্তির পথ পাইমু, আমরা জীবনের উদ্দেশ্য মকসদে হায়াত উপলব্ধি করতে পারব। এই সিলসিলা যেদিন বন্ধ হইব তখন আমরা ধীরে ধীরে ইনসানিয়ত, ইমান ও আমলে সালেহরে হারাইয়া বসমু, ওয়াল আয়াজুবিল্লাহ। আর এর বাদে এই পৃথিবী এক সময় মানবরূপী পশুতে ভর্তি হয়ে যাইব। আর যখন ইনসান তাকে ইনসানিয়ত, ইমান ও আমল দূর হইব, মানবরূপী পশুতে মানুষ পরিণত হইব, তখন আর এই পৃথিবী ঠিকিয়া থাকতো না, দুনিয়া ধ্বংসের ফয়সালা হয়ে যাইব। তো আমরা শরীরে দুই বস্তু আছে, একটা আমাদের দেহ আর একটা আমাদের রূহ। আমাদের দেহ এই শরীর যেটা বাহ্যিকভাবে আমরা দেখি, রক্ত মাংসের তৈরি এই বদন, এই বদনের শুরু এবং সমাপ্তি আছে। এই বদন যখন মাটিত পড়িয়া থাকবো, মাটিয়ে খাইব, ক্ষয়ব হইব, নষ্ট হইব, ধ্বংস হইব, দুর্গন্ধ হইব, কিন্তু রুহের মৌত নাই, আত্মার মৃত্যু হয় না, আত্মার চিরঞ্জীব। এক সময় আল্লাহ তৈরি করছেন, তার শুরু আছে, এর লাগে এটা আজলি নাই, কিন্তু তার শেষ নাই হিসাবে এটা আবদি। ইনসানের রুহ বা আমরার শরীর যে আত্মা, যে রুহ আছে, এটা হইল আবদি। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, इंसान अजली तो नहीं है मगर আবদি है। কইলাম তার কথার উর্দু অনুবাদ আর কি। তো আমরা এই রুহ এবং জিসিম দুটোটার খোরাকের প্রয়োজন, যতদিন জিসিম থাকবো তারও খোরাকের প্রয়োজন। কিন্তু আমরা জিসিমর খোরাক সহজে পাই, দিতে পারি, আমরা বুঝি ক্ষুধা লাগে কাজেই দেই, কিন্তু আত্মার খোরাক আমাদের ক্ষুধা লাগে না, আমরা টের কম পাই, এটার দেই না। মনে রাখবা, আত্মা যেহেতু চিরঞ্জীব, চিরস্থায়ী, আমরা মর্মু শরীর ফসিব, খবর রুহর সাথে কানেকশন থাকবো, আবার হাসরও উঠমু, রুহর সাথে আরো এক বদন আল্লাহ বানাইয়া দিবা।
কিন্তু সেই রুহর খোরাক যদি না দিতে পারি আমরা, তাইলে আমরা অশান্তিতে ভুগবো, আল্লাহ রব্বুল আলামিনের কুরবত আড়াইমু, বেহেশতি হইতাম পারতাম নাই। তো আমার ভাই হলে ওলামায়ে কেরামর যে মাজালিস, এটা আমাদের রুহের খোরাক দেয়। আমরা কোনো রোগ, শরীরে ব্যথা বেদনা যন্ত্রণা অসুস্থ বোধ করলে ডাক্তারের কাছে যাই, ঔষধ আনি সেবন করি, শরীর ভালো হয়, কিন্তু মন, হৃদয় আর কল্ব এবং রুহ এর দ্বারা ভালো হয় না। এর দ্বারা কিতা করতে হইব? আয়াত আমি শুধু রূহ সম্বন্ধে পড়েছি, এর ব্যাখ্যা বা অনুবাদ যাইয়েন না। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর এক হাদিস পড়িয়ার এই সিলসিলার নবী যে ফরমাইতা, আলাইকা বিমুজালাসাতিল উলামা ওয়াসমা কালামাল হুকামা। তুমি বাধ্যতামূলকভাবে আলেম ওলামার মজলিসও উঠা বসা করো, জ্ঞানী এবং প্রজ্ঞাবান মানুষগুলোর মাহফিলও যাওয়া আসা করো, উঠা বসা করো, এদের সাহচর্য অবলম্বন করো। ওয়াসমা কালামাল হুকামা, এবং প্রজ্ঞাবান মানুষ যারা, জ্ঞানী গুণী বিদগ্ধ মানুষ, তাদের কথাগুলো মন দিয়ে শুনো। ফাইন্নাল্লাহা ইউহয়িল কলবাল মাইয়িতা, কেননা আল্লাহ মৃত কলবরে, রূহরে, মানুষের মুর্দা আত্মারে জীবিত করেন বিনুরিল হিকমা, হেকমতের জ্ঞান দ্বারা, জ্ঞানের নূর দ্বারা মানুষের হৃদয় জীবিত হয়। যেভাবে আমাদের শরীরে ভিটামিন পড়লে, টনিক পড়লে, খাদ্যপ্রাণ পড়লে আমরা সুস্থ হই, শক্তি পাই, আমাদের রুহে শক্তি পায়। যখন দিনের কথা আমরা শুনি, ইলমের কথা শুনি, আমলের কথা শুনি, তখন আমাদের রুহের মধ্যে শক্তি পায়, জীবন আসে, জিন্দা হয়। নবীজি উদাহরণ দিয়ে ফরমাইতরা, যেভাবে জমিন শুকনা হওয়ার পরে বিওয়াবিলিল মাতর, বৃষ্টির পানির ফুটা দিয়ে আল্লাহ মৃত জমিনকে জিন্দা করেন, সজীব করেন, সুজলা সুফলা শস্য শ্যামলা করেন।
কি তারিখ না
ওলা মানুষের হৃদয়ের আর কলবরে ইলমর ধারা, আলিম উলামার মজলিস দ্বারা, হাকিম অকলর কথার দ্বারা জীবিত করেন। তো আমার ভাই সকল, আমরা শরীরের তরে যতটা যত্ন লই, তার চেয়ে বেশি প্রয়োজন রুহর তরে যত্ন লওয়ার।
বার কি
আর রুহ আল্লাহর দেওয়া বিশেষ নিয়ামত, এটা আমাদের শক্তির বাইরে। এর লাগে আল্লাহ ইঙ্গিতে কইছেন, কুলির রূহ মিন আমরি রব্বি, তোমার যে রূহ এটা আল্লাহর হুকুম মাত্র, তোমার দরা সওয়ার বাইরে, তোমার কথা এটা শুনে না, শুনে আল্লাহর কথা। কিন্তু আল্লাহর কথা শোনাই রূহ যেদিন বারোই দিব, এই বদনের কোনো মানা থাকতো না, জিরো হয়ে যায়, এটা ফসিব, গলিব, দুর্গন্ধ হইব। যতদিন এই রূহ ভিতরে থাকবো, শরীরের দাম থাকবো, কদর থাকবো, মূল্য থাকবো, অ্যাক্টিভ থাকবো।
8 তারিখ, 8 তারিখ বুধবারে হইব
সুতরাং এইভাবে আলিম ওলামার মজলিসও বসার গণগোটাটা আমরা জীবনে দরকার। হয়তো বছরে একবার আমরা বড় বড় আলিম ওলামা জমাইলাম, এদের কথা শুনলাম, এটা আমাদের মনের চিন্তাধারার অনেক খোরাক পাইমু, আমাদের রোহ তরতাজা হইব, আমরা চিন্তাধারা উন্নত হইব, সুন্দর সুষ্ঠু স্বচ্ছ হইব।
তো বুধবার বাদ দিয়া বুধবারে
কিন্তু বছরও একদিন আলিমর দ্বারা উঠা বসা হলে আমাদের হইতো নাই।
দিয়া
সাধারণ আলিম উলামার লগে আমরা সাধারণভাবে যোগাযোগ রাখতাম। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে এই উম্মতরে ওলামার হাওলা করছেন, এই উম্মতরে আহলে ইলমর হাওলা করিয়া গেছেন। যতদিন উম্মতে আর ওলামায়, আওয়াম উম্মতে আর ওলামায় নিসবত থাকবো, সম্পর্ক থাকবো, ঘন ঘন যোগাযোগ থাকবো, উঠা বসার সহবত থাকবো, ততদিন উম্মত বিভ্রান্তির আত্মাকে বাঁচবো, সহিফত পাইব, জিন্দা থাকবো। যেদিন উম্মত ওলামা তাকে বিচ্ছিন্ন হইব, দূরত্ব হয়ে যাব, ওলামার কথা শোনা বাদ দিলাইব, এই উম্মত জিন্দারূপী মুর্দায় পরিণত হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সেই কথার উপরে আমল করার তৌফিক দেখুয়া, আমরা রূহর খোরাক যোগাইয়া দেখুয়া, আমরা রূহরে জিন্দা করিয়া দেখুয়া, আমরা কলবরে জিন্দা করিয়া দেখুয়া, তার জিকির আর ফিকির আর মারিফতর নূর দিয়া কইনা আমিন। আর আমরা জিসমানি কমজোরি কোতাহি হল আল্লাহ দূর করে দেখুয়া। আমি আপনারা এই মোবারক মজলিস শরীক হইবার লাগে তোরা তাড়াহুড়ো করলাম। আল্লাহ তাআলা এই সাআদাতমন্দি দিয়ে আমরা হলরে মালামাল ফরমাকুয়া আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, অতি কম সময়ের মধ্যে আমরা বৃহৎ খোরাক পাইলাম, শুক্রিয়া। এখন মজলিস শেষ হওয়ার হতে।